মাত্র পঞ্চাশ টাকায় ফরিদপুরের নতুন ভাইরাল পার্ক। আর এই নতুন ভাইরাল পার্কের সৌন্দর্য আপনাকে অবশ্যই মুগ্ধ করবে। ঈদের ছুটিতে আপনি বাড়িতে আছেন, পরিবার নিয়ে কোথাও যাওয়ার জায়গা খুঁজে পাচ্ছেন না, পরিবার অথবা প্রিয় মানুষের সাথে সুন্দর একটা মুহূর্ত কাটাতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্যই। আর বর্তমানে এই ভাইরাল পার্কে প্রচুর পরিমাণে মানুষ বাচ্চা পরিবার সবাইকে নিয়ে ঘুরতে যাচ্ছে। এই পার্কে ঘুরতে গেলে আপনি আপনার প্রিয় বাবুটিকে আনন্দ দিতে পারবেন, আর প্রিয়জন ও বন্ধুদের সাথে কিন্তু জমিয়ে আড্ডা দিতে পারবেন। হ্যাঁ, আমি সান ভ্যালি পার্কের কথাই বলছি। মাত্র পঞ্চাশ টাকায় এই সান ভ্যালি পার্কে আপনার যাওয়া উচিত হবে কিনা, পার্কটি কোথায় অবস্থিত, এই পার্কে কি কি আছে, মোট কত টাকা খরচ হবে আর কিভাবে আসবেন, সেটা নিয়েই কিন্তু থাকছে আজকের ভিডিও। পার্কের সামনে আসতেই আপনার এবং আপনার বাচ্চার কিন্তু চোখ আটকাবেই। বড় বড় দানবীয় দুটি ঈগল, জেব্রা, জিরাফ, সিংহ, হাতি দিয়ে বড় গেটে, যা প্রবেশ মুখেই। এরপর পঞ্চাশ টাকা ফি দিয়ে ভেতরে ঢুকতেই বিশাল রেস্টুরেন্ট এবং ডানে বামে সুন্দর ঝর্ণা ও চিলেকোঠা, সামনে আবারও গেট, সবকিছু মিলিয়ে আপনার প্রিয় বাচ্চার নজর কাড়বেই। এই পার্কে কিন্তু সবচেয়ে বেশি রয়েছে বাচ্চাদের বিভিন্ন রাইড এবং নানান ধরনের পশু পাখি, যা দেখিয়ে আপনার শিশুকে শেখাতে পারবেন কোনটার কি নাম। এছাড়াও বড়দেরও বিভিন্ন রাইড, কাপল বসার জন্য সুন্দর চিলেকোঠা, আর ছবি তোলার জন্য তো পুরো পার্কেই আছে সুন্দর সুন্দর জায়গা। আমার কাছে সবচেয়ে সুন্দর লেগেছে এই পার্কের বিভিন্ন রঙের ছাতা দিয়ে রাস্তাটি, যা ছবি তোলা ভিডিও করার জন্য একদম অসাধারণ একটা জায়গা। আর রেস্টুরেন্ট এবং চিলেকোঠার মাঝে যে ছোট্ট পুকুরটি রয়েছে সেটিও আমার কাছে দারুণ লেগেছে, যেখানে নিরিবিলি বসে আপনার প্রিয়জনের সাথে সুন্দর কোয়ালিটি একটা সময় কাটাতে পারবেন। আর এই পার্কের ছাদে গেলে সুন্দর একটা ভিউ পাবেন পুরো পার্কের। এছাড়াও দোলনা অথবা চেয়ারে বসেও কিন্তু আড্ডা দিতে পারবেন। সবকিছু মিলিয়ে পরিবারের সাথে ঈদের ছুটিটা তৃপ্তি সহকারে কাটাতে পারবেন। এখন আসেন কিভাবে এই পার্কে আসবেন, ফরিদপুর এবং রাজবাড়ী থেকে কিভাবে আসবেন সেটাই বলছি। ফরিদপুর বাস স্ট্যান্ড থেকে মাত্র চল্লিশ টাকা দিয়ে বাসে মধুখালী স্ট্যান্ডে নামবেন। সেখান থেকে অটোতে এই সান ভ্যালি পার্কে আসতে বিশ টাকা ভাড়া নিবে এবং রাজবাড়ী থেকে অটোতে কোলারহাট বাজার ভাড়া নিবে চল্লিশ টাকা। কোলারহাট থেকে জামালপুরে অটোতে যাবেন, সেখান থেকে সান ভ্যালি পার্কে আসতে ভাড়া লাগবে মাত্র বিশ টাকা। ফরিদপুর মধুখালীর ভাইরাল এই পার্কটিতে কিছুদিন আগে কে কে গিয়েছেন এবং বর্তমানে কে কে গেছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে এবং এই পার্কটি আপনাদের কেমন লেগেছে সেটা কিন্তু জানাতে ভুলবেন না। আর পরবর্তী ভিডিওতে আমাকে কোথায় দেখতে চান সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে। যারা আমাকে আজকে নতুন দেখছে তারা অবশ্যই পেজটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথেই থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো সুন্দর ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে।